আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি জানাই আমি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। আজকে আমি শুরু করছি কিভাবে আপনি পল্লী বিদ্যুৎ বিল পেড করবেন নগদ, রকেট এবং বিকাশের মাধ্যমে। আমি আপনাদেরকে ম্যানুয়ালি এবং অ্যাপস দুটাতেই দেখাবো কিভাবে বাটন মোবাইল দিয়ে আপনি বিল পে করবেন এবং মোবাইল মোবাইলের অ্যাপসের মাধ্যমে কিভাবে বিল পে করবেন, দুটি আমি আজকে আপনাদের দেখাবো। তো চলুন, তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন। পরবর্তীতে আপনাদের চাওয়াই চাওয়ার উদ্দেশ্য করে আমি আপনাদেরকে নতুন নতুন আরও কিছু শেখার চেষ্টা করব। তো চলুন আজকে আমি দেখাচ্ছি কিভাবে আপনি পল্লী বিদ্যুৎ বিল রকেটের মাধ্যমে পে করবেন। তো প্রথমে রকেটের যে কোডটি সেটি আপনি three double two star three double two hash চাপবেন। তারপরে দেখুন এক নম্বরে আছে বিল পে, আপনারা এক নম্বর ক্লিক করবেন। এক নম্বর ক্লিক করলে এবার সেলফ আদার, আপনি সেলফে যাবেন। একে আপনি যে মোবাইল থেকে বিলটি পে করতে যাচ্ছেন সেটি দেবেন। তারপরে এখানে আছে পল্লী বিদ্যুৎ, পাঁচ নম্বরে পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ সিলেক্ট করবেন। ফাইভ ফাইভ সিলেক্ট করলে এবার আপনাকে দেখাচ্ছে দেখুন একটি enter S M S account number, কোন অ্যাকাউন্ট নাম্বারটি আপনি দেবেন সেটি দেখুন এখানে বিলের যে কাগজে লেখা আছে নিচে যে এস এম এস এসি, এইটি আপনারা নাম্বারটা উঠাবেন। এখানে উঠানোর শেষ হয়ে গেলে আপনারা পরবর্তীতে সেন্ডে যাবেন। পরবর্তী নাম্বারটা পুরোপুরি উঠানো হয়ে গেলে সেন্ডে যাবেন। সেন্ড করা হয়ে গেলে এবার দেখবেন পরবর্তীতে আপনার যে অপশনটি আসছে, এখানে একটা অপশন আসছে, যে অপশন আসছে হলো এন্টার বিল মান্থ। আপনারা মাসে এখানে দেখুন, এখানে কোন মাসের বিল আপনি দিতে যাচ্ছেন সেটি এখানে আছে। এখান থেকে আপনি মাসটা সিলেক্ট করে দিবেন এবং এন্টার your ইয়ার, কোন বছরের বিলটা দেবেন সেই বছরটা এখানে সিলেক্ট করে দেবেন। কোন মাসের কোন বছরটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এবার আপনাকে যে অপশনটি দেখাচ্ছে দেখুন এখানে কিন্তু অটোমেটিক আপনার বিলটি চলে আসছে, কত টাকা বিল আপনি কাগজের সাথে মিলিয়ে নেবেন এবং বিলে আপনি এখানে শুধু আপনার কোডটি বসিয়ে দিলে কিন্তু পিন নাম্বারটি বসাইলেই এখানে আপনাকে দেখাচ্ছে আমার এখানে ব্যালেন্স নেই, পর্যাপ্ত ব্যালেন্স নেই, যার কারণেই এখানে কিন্তু বিলটি সম্পূর্ণ হয়নি। তো আপনাদের ব্যালেন্স থাকলে সম্পূর্ণ হয়ে যাবে। এবার আমি অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে আপনি অ্যাপসের মাধ্যমে বিল দেবেন। অ্যাপসে একদম সহজ, আপনি অ্যাপসে ঢুকবেন, ঢুকে বিল পে এখানে ঢুকে দেখবেন পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুতে ঢোকার পরে আপনি এখানে প্রথমেই যে account S M S account নাম্বারটি সেটি বসে বসিয়ে দেবেন। এখানে সুন্দর মতো করে আপনারা দেখে শুনে বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটি বসানো হয়ে গেলে এবার দেখুন নিচে একই সিরিয়ালে কিন্তু আছে, এটা আরো বেশি সুবিধা করছে বিকাশের থেকে। মান্থ এবং ইয়ার আপনি সিলেক্ট করে দিবেন, তারপরে যাচাইকরণ, যাচাইকরণে দেখুন এখানে চলে আসছে আপনার কত টাকা বিল আসছে সেটি চলে আসছে। এখানে কিন্তু অ্যাপসের মাধ্যমে যে সুবিধাটি আপনি তার অতি তাড়াতাড়ি এই কাজটি করতে পারছেন। তো এখানে এখন আপনাকে এই এই অপশনটি যখন চলে আসবে তখন আপনাকে কিন্তু একটি পিন নাম্বার, আপনার রকেটের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিলেই কিন্তু আপনার এখানে বিলটা পে হয়ে যাবে। ট্যাপ করে ধরে রাখলে বিলটা পে হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি বিকাশের মাধ্যমে বিল পে করবেন। প্রথমে বিকাশের two four seven hash dial করে আপনাকে ঢুকতে হবে অপশনে। অপশনে ঢুকে দেখবেন ছয় নম্বরে আছে পল্লী বিদ্যুৎ bill pay, pay bill, pay বিলে ঢুকবেন, ছয় নম্বর লিখে সেন্ড করবেন। সেন্ড করলে পরবর্তীতে যে আছে বল ইলেকট্রিক পোস্টপেইড টু, এবার টু লিখবেন। টু লেখার পরে আপনাকে আসবে হলো পল্লী বিদ্যুৎ ওয়ান, এবার ওয়ানে চাপতে হবে, পল্লী বিদ্যুৎ পোস্টপেইড ওয়ান, ওয়ানে চাপলেন। এবার যে আপনি চেক করবেন, প্রথমে বিলটা চেক করবেন আপনার বিলটা কত আসছে, বিলের নাম্বারটি আগে উঠিয়ে দিবেন। বিল নাম্বার চেক করতে গেলে প্রথমে ইনপুট এস এম এস, একে input S M S, S M S নাম্বারটি যেটি আপনার এই কাগজের যে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু আপনাকে দিতে হবে। এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি হলো এটি, কাগজের নিচে দেখবেন যে এই এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি আছে, এই নাম্বারটি আপনাকে বসাতে হবে। এখানে আপনি এই নাম্বারটি ভালো মতো বসাবেন, সুন্দর করে দেখে শুনে তারপরে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে এবার আপনাকে এখানে কিন্তু দেখাচ্ছে বিল ইয়ার এবং মান্থ এবং ইয়ার, আপনি মান্থ এবং ইয়ার দুটোই এখানে সিলেক্ট করে দিবেন। এগারো মাস দুই হাজার একুশ আমি বিল দিচ্ছি, এটি সিলেক্ট করে দিচ্ছি আমি। তো এগুলো এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনি সেন্ড ক্লিক করবেন। সেন্ড ক্লিক করার পরে এবার দেখতে পাচ্ছেন যে আপনি আপনার কোড পিন নাম্বারটি দিয়ে দিলে কিন্তু এখানে আপনার দেখাচ্ছে। একটু ওয়েট করুন, একটু ওয়েট করলে এখানে দেখাবে আপনার বিলটা কত আসছে। দেখুন একটা মেসেজ আসছে, মেসেজে আপনার আমাকে দেখাচ্ছে আমার বিলটা কত আসছে। দেখুন দুইশো তেত্রিশ টাকা আমার বিলটা আসছে, এগারো দুই হাজার একুশের বিল আনপেইড, এখানে আনপেইড দেখাচ্ছে। তো এবার আমি একই সেম একই নিয়মে কিন্তু আমি চলে যাব আবার টু টু ফোর সেভেন এই নাম, এখানে স্টার টু ফোর সেভেন এখানে ক্লিক করার পরে আমি এবার দিয়ে দেব সেন্ডে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার একটু ওয়েট করছে। এবার আমি দেব হচ্ছে পে বিল সিক্স। পে বিলে গেলে যাব, পে বিল থেকে এবার আমাকে যেতে হবে পোস্টপেইড টু, পল্লী বিদ্যুৎ পোস্টপেইড টু। টু ক্লিক করার পরে এবার আসবো পোস্টপেইড পল্লী বিদ্যুৎ পোস্টপেইড ওয়ান। এবার ওয়ান ক্লিক করব। ওয়ান ক্লিক করার পরে এবার আমি যাব মেক পেমেন্ট। এবার দুইয়ে ক্লিক করব। দুইয়ে ক্লিক করলে এবার আমি দেখতে পাবো S M S input S M S number. Input S M S number দিয়ে দেবেন এক, একে দেওয়ার পরে এবার enter S M S account number, আপনি সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটি বসে বসালে বসানোর পরে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে এবার আপনি মান্থ এবং ইয়ার, মান্থ এবং ইয়ারটি দিয়ে দেবেন, কোন মাসের বিল দিতে যাচ্ছেন, কোন বছরের, এটা দিয়ে দেওয়ার পরে এবার আপনাকে দিতে হবে ইন্টার অ্যামাউন্ট নাম্বার, কত টাকা বিল আসছিল সেটা আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এবার আপনি কনফার্মের জন্য পিন নাম্বারটি বসিয়ে দেবেন। পিন নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাকে যে অপশনে নিয়ে যাবে সেটি হচ্ছে এখানে আমার ইনসাফিসিয়েন্ট ফান্ড, যার কারণে আমার বিলটি সম্পূর্ণ হচ্ছে হয় নাই। তো যথেষ্ট পরিমাণে টাকা থাকলে কিন্তু আমাকে এইরকম দেখাবে। বিলটা বিলটা ওইখানে পিন নাম্বার দিয়ে দিলে এখানে আমাকে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি অনেকগুলো বিল দিয়ে পে করছি এখান থেকে। তো এই বিলটি কিন্তু এরকম আমাকে আপনাকে মেসেজের মাধ্যমে তারা জানিয়ে দেবে যে আপনার বিলটি এখানে আমি একশো ছয়চল্লিশ টাকা একটা বিল দিয়েছি, পাঁচ টাকা আমার চার্জ করছি, এখানে আপনার ট্রানজাকশন আইডি সহ আপনি পেয়ে যাবেন। তো এবার আমি পল্লী বিদ্যুৎ এবার বিল দেবো হলো অ্যাপসের মাধ্যমে। অ্যাপসের মাধ্যমে কিভাবে বিলটি দিতে হয় আপনারা দেখুন। প্রথমে অ্যাপসে ঢোকার পরে এবার ঢুকবো পে বিল। পে বিলে ঢোকার সাথে সাথে এখানে নিচে অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে থেকে দেখবেন পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। আপনি পোস্টপেইডে ঢুকলেই কিন্তু এবার আপনাকে সরাসরি এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি চাবে। এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি এখানে আপনি দিয়ে দেবেন। এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে এগিয়ে যান, এই অপশনটি আপনি ক্লিক চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখুন আপনাকে দেখাচ্ছে দুইশো তেত্রিশ টাকা। এবার কিন্তু আমি আমার টাকা আছে, যথেষ্ট পরিমাণে টাকা আছে, আমি বিলটা পে করতে পারবো। তো এবার আপনাকে আমার এগিয়ে যান, এই ধাপে ক্লিক করার পরে আমাকে পিন নাম্বারটি দিতে হবে। পিন নাম্বারটা দিলে দিলে পরবর্তীতে আমি ওই এরো বাটনটা ক্লিক করব। এরো বাটনটা ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে। এই অপশনে আমাকে ট্যাপ করে ধরে রাখতে হবে। ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু আমার যে বিলটি সেটি কিন্তু সফল হয়েছে। দেখুন আমার এস এম এসটি চলে এসেছে। তো অ্যাপসের মাধ্যমে একদম সহজ। আর বাটন বাটনে আপনি যদি টাচ ফোন না থাকে তো আপনি অ্যাপস যদি না পান তো আপনি বাটন মোবাইল দিয়ে দিতে পারেন। দুটি আমাদের এখানে দেখানো হলো। দেখুন আপনি যদি রিসিপ্ট চান যে আমি রিসিপ্টটি এখান থেকে লোড করে নেব, আপনি চাইলে রিসিপ্টটি এখান থেকে লোড করে নিতে পারেন। কত টাকা বিল এসেছে, আপনি ট্রানজাকশন আইডি, কোন নাম্বার থেকে আপনি বিলটি পে করছেন, সমস্ত কিছু এখানে বিকাশের মাধ্যমে কিন্তু দেখানো হয়ে থাকে। তো আপনারা চাইলে ভবিষ্যতের জন্য বিলটি রিসিপ্টটি ডাউনলোড করে রাখতে পারেন। এবং যে বিষয়টি হলো, আপনারা একটু দেখলে ভিডিওটি আপনি বারে বারে যদি ই পান তাহলে বারে বারে একটু দেখে নেবেন, যতক্ষণ পর্যন্ত আপনি ক্লিয়ার না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।